Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আমি একটা হোম রেমেডি শেয়ার করবো বলে আজকে এসেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সব কিছু অ্যাপ্লাই করার পর টক করে আমার মাথায় মানে এই জিনিসটা মনে হলো যে আমি তোমাদের সাথে যদি এটা শেয়ার করি তোমাদের I think খুব কাজে দেবে সরস্বতী পুজোর আগে। তো সরস্বতী পুজোর সাথে তোমরা জানো একটা হলুদের ছোঁয়া আছে, তো এই হোম রেমেডিতে আমি হলুদটা ইউজ করেছি। তো চলো তোমাদেরকে আমি সেটা জানাই। তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা কিন্তু অনেকটা গ্লো করছে, চকচক করছে, পুরো হাইলাইটার দেওয়ার মতো। আমি শুধু জাস্ট ময়শ্চারাইজার দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের বলি কী কী। ফার্স্ট অফ অল নেবে কাঁচা দুধ, তারপর নেবে হলুদ, বাড়িতে যে রান্না হয় হলুদ দিয়ে সেটাও নিতে পারো, কস্তুরি হলুদ নিতে পারো বা কাঁচা হলুদও তোমরা নিতে পারো। তারপরে নেবে হচ্ছে কি যে মধু, তারপরে নেবে বেসন। এইগুলো কিন্তু তোমার স্কিনটাকে মানে স্কিনে যে কোলা যেটা কি চামড়া সেটাকে বিল্ড করতে সাহায্য করবে, <coughs> সরি ক্লিন করতে সাহায্য করবে। কাঁচা দুধে কিন্তু ক্লিন করে, তোমরা সেটা জানো। হলুদ তোমাদের ফেসটাকে ব্রাইট করে, অ্যাকনি প্রনস যেগুলো হয় সেগুলোকে ঠিক করে। তো এইগুলো মিক্স করে ভালো মতো করে আমি মুখে লাগিয়েছি প্যাক বানিয়ে। বেশি মানে গাঢ় না, বেশি আবার পাতলাও না, একটা টেক্সচার যেটা হয় টেক্সচার সে বুঝতে পারছো তোমরা আশা করি। তো সেটা আমি করে মুখে দিয়ে যতক্ষণ মানে কখন তুমি তুলবে বুঝবে, যতক্ষণ না তোমার স্কিনে মানে হালকা হালকা শোকাবে সেই টাইম পর্যন্ত তুমি রাখবে। একদম কিন্তু কড়কড়ে টাইপের মুখ শোকাবে সেরকমভাবে কিন্তু অতক্ষণ রাখবে না যে কড়কড় হয়ে যাচ্ছে তুমি মানে খুব কষ্ট হচ্ছে সেরকম না। হালকা হালকা দেখবে এখানে এখানে এগুলো শুকিয়ে গেছে, এগুলো এগুলো শুকিয়ে গেছে, গালে হালকা হালকা কাঁচা আছে, সেই টাইমে তুমি মুখটাকে ধুয়ে ফেলবে। ধুয়ে নিলে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে পর তোমাদের ফেভারিট ময়শ্চারাইজারটা তোমরা মুখে লাগিয়ে নেবে। জাস্ট দেখবে স্কিনটা কেমন চকচক করছে। আমি এখানে নন ফিল্টার একটা ফটো অ্যাড করে দিচ্ছি, মানে আফটার রেজাল্ট তোমরা দেখে নিও। আশা করি তোমাদের এটা খুব হেল্পফুল হবে। সরস্বতী পূজার আগে করে নাও এটা, পুরো ডিট্যান যেটাকে বলে প্যাক সেটা এটা। তো চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভালো ভ্লগে দেখা হচ্ছে। আশা করি নেক্সট ভ্লগ সরস্বতী পুজো নিয়ে আসছে। তো চলো টাটা।